নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো মোচার চপ। মোচার চপ বানাতে প্রথমে আমি একটা জায়গায় পেঁয়াজ কুচো নিয়েছি, রসুন নিয়েছি সাত আট কোয়া, কাঁচা লঙ্কা চারটে, আদা একটুখানি গ্রেট করে নিয়েছি, টমেটো দিয়েছি। সবগুলো একটা পাত্রে দিয়ে আমি ভালো করে চপ করে নেব। এটা খুব ভালো একটা মেশিন, খুব ভালো চপ হয়। দেখুন আমি এইভাবে টানছি, ভেতরে ব্লেডটা ঘুরছে, দেখুন খুব ভালোভাবে চপ হয়ে গেছে। দেখুন একদম মিহি মিহি চপ হয়ে গেছে। এবার মোচার বড়া করার জন্য প্রথমে আমি নিয়েছি সেদ্ধ করা মোচা। সেদ্ধ করা মোচা আমি নিয়েছি। এবার এর মধ্যে চপ করে রাখা সমস্ত পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব আমি এর মধ্যে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দেব বেসন। বেসন দিয়েছি আমি চার টেবিল চামচ। আর মুচমুচে হওয়ার জন্য আমি এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে লবণ দিয়েছি আমি এতে স্বাদ অনুযায়ী, চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী, জিরের গুঁড়ো দিয়েছি এক চা চামচের মতো, ছোটো ছোটো দুই চামচ মানে এক চা চামচের মতোই হবে। এবার ধনে গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচ, গোলমরিচ দিয়েছি একদম সামান্য স্বাদ অনুযায়ী। সবগুলো দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণটা প্রথমে আমি মিশিয়ে নেব। প্রথমে না মিশিয়ে নিলে পরে যখন আমি এর মধ্যে ডিম মেশাবো তখন ভালোভাবে মিশবে না। এবার দুটো ডিম আমি এর মধ্যে অ্যাড করব। দুটো ডিম দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এবার সব শেষে আমি দিয়েছি এর মধ্যে কিছুটা পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার তারপর দেব কিছুটা ধনে পাতা কুচানো। কুচানো ধনে পাতাটা দিলে টেস্টটা ভালো হয়। এবার মেখে রেখে দশ মিনিটের মতো রাখতে হবে। এবার একটা ফ্রাই প্যানে চার টেবিল চামচের মতো আমি সাদা তেল দিয়েছি। দিয়ে বড়াগুলো যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। একটু সাবধানে দেবেন, নইলে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। দেখুন আমার যেরকম ছিটিয়ে গেছে, একটু সাবধানে দিলে আর এভাবে ছিটিয়ে যাবে না।
সমস্ত বড়াগুলো এইভাবে আমি ভেজে নেব। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে আর এক আর এক পিঠ উল্টে দেবো। দেখুন ওই পিঠটা লাল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা সুন্দরভাবে হলে তখন উল্টে দেবেন, অন্য পিঠটা ভাজার জন্য অপেক্ষা করতে হবে। দু পিঠই দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই মোচার বড়াটা সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন প্রথমে আমি কটা বড়া ভেজেছি, আবারও ওই যে তেল ছিল ওই তেলের মধ্যেই আমি অন্যান্য বড়াগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটা খুব বেশি জোর দিয়ে ভাজবেন না, গ্যাসের ফ্লেমটা ধিমি আঁচে ভাজবেন। ধিমি আঁচে ভাজলে তাহলে মুচমুচে হবে। এই বড়াগুলো ভাজা প্রায় হয়ে গেছে, সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এটা সাজিয়ে দিয়েছি, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই সুন্দর হয়েছিল। আমি লেটুস পাতা আর টমেটো দিয়ে সাজিয়ে দিয়েছি। ওটা মোচার বড়াটা খাওয়ার সময় টমেটো দিয়েও খেতে পারেন, টমেটো ও লেটুস পাতা দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।